দেখো আমি রেডি হয়ে গেছি। এখন আবার ইভিনিং টাইমে তাড়াতাড়ি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে আমি মাম্মাম রেডি হয়ে গেছি। আমার বাবা এখনও রেডি হচ্ছে, হয়নি, দেখতেই পাচ্ছ। তা যাই হোক, আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো?
আমি নাচছি কেন মানে ঠাকুর আনতে যাবো বলে।
আচ্ছা হ্যাঁ, আমরা এখন সরস্বতী পুজো উপলক্ষে সরস্বতী ঠাকুর আনতে যাচ্ছি। তাহলে চলো তোমরা, আমরা কে কে যাবো, কি ঠাকুর কিনবো না কিনবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ভালো লাগে।
এই দেখো আমার মেয়ে রেডি হচ্ছে, এখনো হয়নি।
ও ঘড়িটা কোথায়?
আর বাবা আমার ঘড়িটা দে বাবা বার করে। ও দিয়াই এখন ঘড়ি পড়েছে, এখন ও বলছে ও ঘড়ি পড়বে, তোর ঘড়িটাও খুঁজে পাচ্ছে না, দিয়াই লুকিয়ে রেখেছে কোথায় সেটা দেখছে। তা চলো এখন বেরোনো যাক, লাইটগুলো বন্ধ করে দিই।
Give me the bag. Thank you.
চ কবি
আরে আরে আই তুমি তো এই ঘড়িটা কিনে দিচ্ছ আমাকে। Thank you thank you.
চলো তাহলে এখন যা যায়, এবার তালা বার কর। আমি আমার দুটো
মামা আমি এই ঘড়িটা পরে দেবে।
ঘড়ি পড়ি তো করছে এসো। নোংরা হাত দেয় না, ওর মধ্যে হাত দেয় না। কখন দিয়ে আমি ওয়েট করছি আমার বৌদির জন্য।
আরে মিস্ত্রি কাজ করছে তো, এবার ঘরে মনটি তো দরজা দিয়ে দেখাচ্ছি দেখ।
চলো সঙ্গে
আমি এই রাস্তা দিয়ে তো গেছিলাম।
আমরা তুই তোর পাপার সাথে গেছিস, এবার মা মামির সাথে আর তোর মামার সাথে যাচ্ছিস, দিদিভাইয়ের সাথে যাচ্ছিস ঠাকুর কিনতে।
ঠাকুর কিনতে যাচ্ছে এখন।
বড় বড়
ও বলছে মাম্মাম ওদের সব ঠাকুর নিয়ে আসছে। মাম্মাম বলছে আমি তো এই রাস্তায় এসেছিলাম পাপার সঙ্গে।
আমাদের কালকে নিয়ে এসছে
তোমরা কি করে চিনলে?
ওই যে ওরকমটা, ওরকম বড় ঠাকুর নিয়ে
বড় এগুলো কত করে জিজ্ঞেস করে
কত করে এই ঠাকুরগুলো?
মাথায় যাবে এরকম লাগে
এর মধ্যে দাগ আছে, অন্যটা দেখ।
নাক মুখ সুন্দর, একটু গম্ভীর্য গম্ভীর্য ভাব মা সরস্বতী।
হুম ঠাকুর তুই পুজো করবি?
কি রে কি তোকে তো
বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, বল কি বলবি বল, বন্ধুকে কি বলবি বল।
তুই এখন আনলি? হ্যাঁ তুই এখন আনলি?
চ
এই যে এখানে আছে তো দেখ,
অনেক ছোট। আয়
কোথায় গেল? আসবে
হুম হাসছে। ফাইনালি এটা পছন্দ হয়েছে,
লক্ষ্মী না সরস্বতী ঠাকুর।
পাশেই থাকে।
হ্যাঁ, বিদ্যার দেবী।
ঠিক আছে।
আর একটা নাকি শুয়ে আছে দেখো।
আমাদের ফাইনালি ঠাকুর কেনা হয়ে গেছে। চলো দেবী, আস্তে করে হাঁটবি কিন্তু, সাবধানে। বাবা হাত দিস না।
জমা দিয়ে আসছিস ওটা রে।
চলো,
বাজার করতে যাচ্ছি অবশেষে।
অবশেষে কেনা হলো আমাদের ঠাকুর,
হ্যাঁ, খুঁজে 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 পেলাম বাবা মনের মতন ঠাকুর।
মনের মতন হয়েছে। মানে চুল থাকবে এরকম একটা ইচ্ছা ছিল যে চুল থাকবে, অরিজিনাল শাড়ি পরা থাকবে।
কারণ প্রত্যেকবারই ফ্যান্সি ঠাকুর আনা।
আমাদের শাড়ি পরা ঠাকুরই তো আনে।
প্রত্যেক বছরই আমাদের ফ্যান্সি ঠাকুর হয়, কিন্তু এবছর শাড়ি পরা একটু চুল থাকবে বেশ, ওরমই নেওয়া হলো।
গেল বছর পুজো করতে পারলাম না,
চলো এবার আমরা একটু দশকর্মার জিনিস কিনে নিই।
তার আগের বছর
তোমার কোনটা নিচে সাদা না হলুদ?
যা যা নিবি বল সেটা নিবি।
হলুদ শাড়ি পরে আছে, সাদা ভালো লাগে আমার, সাদাই দেবে।
সাদা দিন।
আমাদেরও তো মনে হয় হলুদ হলুদই।
দুটো দিয়েছো?
হ্যাঁ দেখি আপনাকে
ওপরের হলুদ কালারটা দেখো না, ওপরের হলুদ কালারটা,
যাও কি যা যা লাগে একটা ঘর দিও। হ্যাঁ, ওই জন্য তো বললাম এক জায়গায় রবি চকরিতে তোলো
ওই তার পাশেরটা কিন্তু এক সাইজ ছোট ছিল।
না এটা ভালো, এটা বেশি ভালো।
না এটা ভালো।
আর একটা ঘর দিয়ে দেবো।
হ্যাঁ একটা ঘর দেবেন, ঘরটা একটু দেখে দেবেন।
আগেরবার
আগেরবার ফুটো বেরিয়েছিল, আবার ঘর কিনতে দৌড়াতে হচ্ছিল।
আমি ঘর কিনছি। পানি দিয়েছে ওর এখন শখ হয়েছে ঘর দিতে।
মহিদাকে দেখবো আমি, মহিদাকে
না ধূপকাঠি দেবে না, ধূপকাঠি আছে।
ওই দাদা, ওই মোমবাতি দাদা,
মোমবাতি নেবে।
একটা মোমবাতি দেবেন তো?
বড় বড় মোমবাতি।
দেখি মহিদাকে ভালোভাবে দেখতে পাচ্ছি, দেখি দূরবীন দিয়ে ভালোভাবে দেখতে পাচ্ছি। মহিদার
ওইটা দাও, পাঁচেরটা দাও।
ফুটোটা এমনই, মহিদাকে কি সুন্দর দেখছি আমি, একদম পুরো মুখটা পুরো বাবা সালমান খান।
কাকু মোমবাতি দিয়েছো?
এই একটা মোমবাতি দিয়ে দিন সবুজ কালারের।
কি কালারটা দিতে পারতো
সবুজ না, পিঙ্ক কালার।
রানীটা
রানীটা
রানীটা না, একটা দোয়ার
এই সেই জিনিস দিয়ে আর সাজাইলে হইবে না।
তিনটা দিয়ে দাও।
হ্যাঁ কি দেবো?
আগেরবার তো বই নিয়েছিল বাদ,
তাই
কি নিচে?
বই ওই তো বই।
আর বই লাগবে না, বই আছে তো।
হ্যাঁ বই তো আছে,
ওই যে বই, পিঙ্ক কালারের বই
আমাদেরও আছে মাস।
বাড়িতে রেখে দিয়েছি আমরা।
হুম হুম এই তো।
রাখবে, ভালো করে রাখবে। তোমার মেয়ের মাধ্যমিক হয়ে গেছে না? না এবারে দেবে।
মাধ্যমিক হয়ে গেছে কবে?
ও তো ইসে ফার্মেসি নিয়ে আমার ছেলে যে কলেজে পড়তো ওই কলেজেই পড়ে, সেকেন্ড ইয়ার হলো এবার। উঠলো না স্নেহা?
এই আর একটা,
সেকেন্ড ইয়ার হাফ হয়ে গেল।
হাফ হয়ে গেল তো।
এইটা
ওই যে ঝর্ণা
I love my
মঙ্গলবার বাবা ওকে বলছিলাম ঝর্ণার বাড়ি ডেঙ্গু।
চলো বাড়ি।
চলো
চলো।
ফাইনালি আমরা চলে এসেছি। চলো, তোমরা তো ঠাকুর দেখেই নিয়েছো। দিবি পারবি? হুম। আমি দশকর্মার জিনিসটা রেখে দিই আস্তে ধীরে। চলো, দশকর্মার জিনিস আনা গেছে, কালকে ফল বাজার আনতে যেতে হবে।
দেখে নিচ্ছে
কী বলছিস?
ফুচকা।
ফুচকা তুইও খাবি?
আরে জানো, আমার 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 মাথা গরম হয়ে যাচ্ছিল জানো, কেন মানে যে কাক আমার ঝেটার বাড়ি দিয়ে কি করেছে, আমি একলা একলা তুললাম,
কী করবি? চলো এনে পয়সা নেবো খাও। ঠিক আছে ঠিক আছে।
কি করছো? ব্যাগ দিচ্ছ কেন?
ফেললাম।
এখন ফুচকা খেতে হবে, হাত ধো ভালো করে। এই দেখো বোতলে করে অ্যাকোয়াগার্ডের জল দিয়ে মামা এখন হাত ধুচ্ছে।
রবড়াবো রবড়াবো।
আমার দুই মেয়ে এখন ফুচকা খেতে যাচ্ছে, তা যা করে ফুচকা।
আমাদের মানবো?
না, আমি ফুচকা খাবো না, আমি মুড়ি খাবো, মুড়ি খাবো।
ফুচকা হবে না।
মেয়েরা ফুচকা খেতে গেলাম তো দরজাটা দিয়ে নিলাম, ফুচকা খেয়ে আসুক। আমাকে বলছিলো যাওয়ার কথা, আমি বলছি না আমি আর ফুচকা খাবো না, আমি একটু মুড়ি খাই, মুড়ি দিয়ে চানাচুর দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে। তা চলো আজের মতন এখনকার মতন টাটা, তারপর পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আমি আমার বৌদি বাড়ি যাবো, চলো টাটা।